মহেশতলায় উত্তপ্ত পরিস্থিতি, পুলিশের ওপর হামলা, ভাঙচুর, র্যাফ নামাতে হলো, গ্রেফতার চল্লিশ, রাজ্যপালের দ্বারস্থ শুভেন্দু অধিকারী। কি ঘটছে পশ্চিমবঙ্গে? বুধবার সকালে দক্ষিণ চব্বিশ পরগনার সন্তোষপুর এলাকায় এক ফলের দোকান বসানোকে কেন্দ্র করে শুরু হয় তীব্র সংঘর্ষ। প্রথমে দুটি গোষ্ঠীর মধ্যে বচসা, পরে তার রূপ নেয় ভয়াবহ মারামারিতে। পুলিশ পৌঁছানোর পরেও থামেনি হামলা, ইট পাটকেল ছোড়া হয়, ছাদ থেকে ঢিল ছোড়া হয়, এমনকি একটি বাইকেও আগুন ধরিয়ে দেওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নামানো হয় র্যাফ, চালানো হয় কাঁদানে গ্যাস ও লাঠিচার্জ। এ পর্যন্ত চল্লিশ জনকে গ্রেফতার করা হয়েছে, আহত হয়েছেন একাধিক পুলিশ কর্মী। এই ঘটনায় রাজ্য রাজনীতিতে সৃষ্টি হয়েছে প্রবল প্রতিক্রিয়া। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঘটনাস্থলে যেতে চান, তবে এখনো অনুমতি পাননি। তিনি রাজ্যপালের কাছে বিষয়টি তুলে ধরার জন্য প্রস্তুতি নিচ্ছেন। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও মহেশতলায় যাওয়ার পরিকল্পনা করছেন। রাজনৈতিক মহলে গুঞ্জন, ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে বিজেপি।
सब मंदिर उंदिर में पूरा ईटा मारा, सब तोड़ दिया है।
হিন্দু যেখানে সংখ্যালঘু, অর্থাৎ হিন্দুরা যেখানে শতাংশের বিচারে কম সংখ্যক থাকেন, সেখানে ঘরবাড়ি লুট, দোকান লুট, অগ্নিসংযোগ, শারীরিক নির্যাতন, রক্তপাত, এমনকি ধুলিয়ানে হরগোবিন্দ দাস, চন্দন দাসের নৃশংস বর্বরোচিত হত্যা আপনারা দেখেছেন।
এখনো থমথমে পরিস্থিতি মহেশতলায়, বাড়ানো হয়েছে পুলিশের টহল, কিন্তু প্রশ্ন উঠছে, এটা কি শুধুই গোষ্ঠী সংঘর্ষ, নাকি এর পেছনে রয়েছে আরও বড় রাজনৈতিক পরিকল্পনা? শুভেন্দু বলছেন, এটা শুধুই অশান্তি নয়, বড় আইন শৃঙ্খলার সংকট। আমরা চাই দোষীদের শাস্তি হোক। আপনার কি মত, এই ঘটনার পেছনে রাজনীতি নাকি প্রশাসনিক ব্যর্থতা? মতামত জানান কমেন্টে। ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন বাংলার সব খবর সবার আগে পেতে। Bureau report, Kolkata twenty four by seven dot in.